ইসরায়েলে মারাত্মক একটি ঘটনা ঘটতে যাচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে একটি অ্যানালিসিস আপনাদের সামনে দেখাবো এবং এখানে ইসরায়েলের একটা গোপন প্ল্যান আপনাদের সামনে তুলে ধরবো। ওদিকে বেশ কিছু সংবাদ নিয়ে অ্যানালিসিস করে আপনাদেরকে দেখাবো যে আগামীর বিশ্ব কোন দিকে যাচ্ছে। তো চলুন আমরা একে একে স্টার্ট করি। এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে গাজার একটি ম্যাপ রয়েছে এবং গাজায় সেই 7ই অক্টোবর যখন হামলা শুরু হয় তারপর থেকে সেই উত্তরে, অর্থাৎ ওই যে লাল যে মার্ক করা জায়গাটা দেখছেন, উত্তরে প্রথমে অ্যাটাক শুরু হয় এবং সেখান থেকে বলা হয় যে যারা সেখানকার সিভিলিয়ানস আছে তারা যেন দক্ষিণে চলে আসে, অর্থাৎ এই লাল স্থান থেকে দেখবেন যে এই যে রাফা ক্রসিং এর এদিকে চলে আসতে বলা হয়েছিল। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাজায় আসলে কি হবে। গাজায় মূলত ইসরায়েলি বসতি স্থাপন হবে, এটি হচ্ছে মূল লক্ষ্য এবং গাজা পুরো ফাঁকা হয়ে যাবে। আপনারা অনেকেই বলছেন যে আপনি তো বলেছিলেন এটা হবে, কই হচ্ছে কই, প্রসেসটা দেখেন যে কি অবস্থা হচ্ছে। সেখানে কিন্তু 30,000-এর উপরে নিহত হয়েছে, তো আরও বেশি হতাহতের সংখ্যা এবং আগামীতে যে ব্যাপারগুলো ঘটতে যাচ্ছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একে একে সত্য হয় কিনা আপনারা মিলাবেন। তাদেরকে দক্ষিণে যখন আসতে বলা হয়েছে তখন আমি একটা অ্যানালিসিসে দেখিয়েছি যে এই দক্ষিণে আসতে বলা মানে হচ্ছে যে মিশরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে যাতে করে এক করে তাড়িয়ে দেওয়া যায়। এখন আপনারা কি দেখতে পাচ্ছেন? এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমেরিকান বাহিনী তাদের কিন্তু অলরেডি বুটস গাজার মাটিতে বৈধভাবেই তারা দিতে পারছে। কিভাবে? এই যে ত্রাণ সামগ্রী বিতরণের নামেই কিন্তু তারা এখন আসতে পারছে। ওদিকে ইসরায়েলের যে প্ল্যানটা তারা গোপনে গোপনে যেটা করেছে, তাদের আমি মাস্টার প্ল্যানটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। সেটা হচ্ছে কি যে দক্ষিণে যখন চলে আসবে, খান ইউনিসে এসছে এক সময়, এরপরে সেখান থেকে আস্তে আস্তে তাড়িয়ে তাড়িয়ে কিন্তু একেবারে পুরা দক্ষিণে অর্থাৎ রাফা ক্রসিংয়ের দিকে নিয়ে আসা হয়েছে। একটা জাস্ট ইনফরমেশন যদি আপনি জানেন অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে যে রাফায় নর্মাল সময়ে বসতি ছিল মাত্র 3 লাখ, সেখানে এখন এই সমগ্র জায়গা থেকে উত্তর থেকে সকলে এসে জড়ো হয়েছে এবং সেখানে বর্তমানে অবস্থান করছে 15 লাখ বসতি। এবং বলা হচ্ছে যে এই 15 লাখ বসতিকে যেন রাফা ক্রসিং থেকে মোটামুটি ইজিপ্টে ঢোকার জন্য পারমিশন দেওয়া হয় এবং তাদেরকে অ্যাটাক করবে। আসলে তো মানুষ যখন মৃত্যু ভয়ে মৃত্যুর সামনে পড়বে তখন তো তারা পালাতে ব্যস্ত হয়ে যাবে এবং তারা এই কাজটাই করবে। এবং ইজিপ্টকে বিভিন্নভাবে বোঝানো হচ্ছে যে তোমরা যেন এই শরণার্থীদেরকে অ্যাকসেপ্ট করে নাও। এই ব্যাপারগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান ঘটছে। আচ্ছা, এখন দেখেন এখানে কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অলরেডি নেতানিয়াহুর সাথে বাইডেনের বারবারই কথা হচ্ছে এবং লাস্ট যে কনভারসেশন হয়েছে ফোনে সেটায় তিনি বলেছেন যে সেখানে ইসরায়েলি যেন সামরিক বাহিনী এবং গোয়েন্দা বাহিনীর একটি প্রতিনিধি দল আমেরিকা ভ্রমণ করে এবং সেখানে বাইডেনের সাথে আলোচনায় বসে। তিনি বেশ কিছু সতর্কতা দিয়েছেন, তার মধ্যে হচ্ছে ওটাই যে এখানে মারাত্মক একটা বিপর্যয় হবে এবং তোমরা যদি ফুল স্কেলে সেখানে মারাত্মক ধরনের কোনো অ্যাটাক করো এটার জন্য বড় ধরনের একটা বিপর্যয় শুরু হয়ে যাবে। এখানে বাইডেনের কথায় কোনোভাবেই কিন্তু নেতানিয়াহু আশ্বস্ত না বা ইসরায়েলিরা আশ্বস্ত না। কেন? কারণ তারা চাইছে যে তাদেরকে যেন বাইডেন একেবারে মানে যে কোনোভাবেই সমর্থন করে যায়, কিন্তু সেই ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের তাদেরকে নিষেধ করছে, এটা করছে, সেটা করছে। আবার ইসরায়েলকে নিঃসঙ্গ হয়ে পড়ার সতর্কতাও কিন্তু বাইডেন দিচ্ছেন। তো নিঃসঙ্গ হয়ে কি পড়বে কিনা ইসরায়েল? হ্যাঁ, এই যে বড় যে ঘটনাটা ঘটবে গাজায়, যে বড় ধরনের একটা অ্যাটাক করবে তারা এই রাফা অঞ্চলে, সেটার মাধ্যমেই কিন্তু ইসরায়েল একেবারেই নিঃসঙ্গ হয়ে যাওয়ারই সম্ভাবনা রয়েছে। এবং ইসরায়েল এটা চাইছে, আমি কিন্তু আপনাদেরকে এটাও বলেছি যে ইসরায়েল যখন এমন হয়ে যাবে যে একঘরে হয়ে যাবে, তখন ইসরায়েল তাদের যে পূর্বপুরুষ আছে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আহ্বান করার আরও একটা অজুহাত পেয়ে যাবে। আচ্ছা, এখন এই জায়গাটা, এই কথাটা একটু দেখেন, এটা নিয়ে আমরা বারবারই বলছি, এটা হয়তো আপনারা নিজেরাও বুঝবেন যে নির্বাচিত হলে ট্রাম্প এখন থেকেই কিন্তু এই কথাগুলো বলছে যে শান্তি ফিরিয়ে নিয়ে আসবে। আমি কি বলেছিলাম আপনাদেরকে যে একটা ঘটনা ঘটবে, যে এখন যে টার্ময়েল একটা সিচুয়েশন আছে, আগামীতে এমন কেউ আসবেন, হ্যাঁ, সে এসে কিন্তু একটা শান্তি নিয়ে আসবে। তো আমার অ্যানালিসিসে যেটা বলে সেটা হচ্ছে ট্রাম্প আসার পরপরই ট্রাম্প আসবে। আমার কাছে মনে হয় নভেম্বরের যে ইলেকশন আছে প্রেসিডেন্সিয়াল, সেখানে ট্রাম্প আসার সম্ভাবনা রয়েছে। এবং ট্রাম্প আসার পরে দেখবেন যে ওই যে সে কিন্তু এখানে এই যে প্রতিবেদন সেখানে তিনি বলেছেন যে জানুয়ারিতে যখন শপথ নেবেন তখন তিনি প্রথমে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটা বন্ধ করবেন, দেন তারপরে যাবে হচ্ছে আপনার এই গাজায় যে হামলা চলছে, এই গাজায় হামলা যেতে যেতে, তার মানে এখনও যে 9-10 মাস আছে, এই 10 মাসের মধ্যে সকল কাজ শেষ হয়ে যাবে। তখন মূলত এই বন্ধ হলে আসলে যা হবার তা হয়েই যাবে। ওকে, সো এটা একটু বুঝতে হবে। এরপরে শেষমেশ যেটা দেখবেন সেটা হচ্ছে যে অসংখ্য শরণার্থী এই রাফা ক্রসিং থেকে একের পর এক মিশরের দিকে পালিয়ে চলে আসবে। এই হচ্ছে এখানকার এন্ড রেজাল্ট, যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এটা হচ্ছে আমার অ্যানালিসিসে বলছে, আপনারা আগামীতে দেখবেন যে এটা হয় কিনা, তারপরে বলবেন কি হয় না হয়। তো দেখা যাক, আরও আরও আপডেটস নিয়ে আসবো ইনশাল্লাহ।